সবাইকে নমস্কার। আজকের লাইভ শুরু করছি। আমি অভিজিৎ। এতদিনে আপনারা আমার পরিচয় পেয়ে গেছেন, নতুন করে পরিচয় আর দেওয়ার কিছু নেই। বাচ্চাদের সৃজনশীলতা আজকের টপিক। এই বাচ্চাদের সৃজনশীলতা মানেটা হচ্ছে খুব সহজ, এবং এইটা অনেক সময় কি হয়, নষ্ট হয়ে যায়। সেটা নষ্ট হয়ে যাবার প্রধান কারণ হচ্ছে আমরা কি কারণগুলো ঘটে যে বাচ্চাকে আমরা জোর করে অন্য একটা প্ল্যাটফর্মের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। অর্থাৎ বাচ্চাটা ধরুন কাগজ নিয়ে একটা আর্ট অ্যান্ড ক্রাফটের একটা জিনিস বানাচ্ছে, আমরা তাকে উৎসাহিত না করে তাকে বলি তুই এই সময় এইসব করছিস, পড়াশোনা ছেড়ে দিয়ে বকলাম। বকার পরে সে আর কিন্তু পরবর্তীকালে ওই আর্ট অ্যান্ড ক্রাফটের ওই সব জিনিসগুলো আর বানাতে সাহস পাবে না। তার মানে এখানে তার সৃজনশীলতার উপরে একটা চাপ সৃষ্টি হলো এবং সেই সৃজনশীলতা থেকে তার ওই জায়গাটা নষ্ট হতে শুরু করলো। এবং আরেকটা জিনিস যেটা হয় যে সেটা হচ্ছে সব কার্যপ্রণালীকে আমরা একটা নিয়ন্ত্রণ করি। যেমন এই তুমি এই সময় এইভাবে খাবে, সে যদি কাঁটা চামচে খায়, হাতের জায়গায় সে চামচ করে খাওয়ার চেষ্টা করছে, খাক না, হ্যাঁ চামচ করে খাচ্ছ অনেক সময় লাগবে জানো, এতটা সময় নষ্ট করা ঠিক, তাহলে পড়বে কখন? অবভিয়াস জায়গাটা একটু ডিস্টার্বের দিকে চলে গেল। সে বুঝলো যে কি ব্যাপার হলো, আমি তো একটা ট্রাই করছি, একটা নতুনত্ব ট্রাই করছি, মা বা বাবা আমাকে ট্রাই করতে দিল না বা অন্য কেউ ট্রাই করতে দিল না। অর্থাৎ এই কারণটা এবং একঘেয়েমি থেকে বাচ্চাকে সরিয়ে আনতে হবে। একঘেয়েমি, প্রতিদিনই একই রুটিন, সকালবেলা উঠছে, মুখ ফুক ধুচ্ছে, আবার হয়তো সকালে স্কুল থাকলে স্কুলে চলে যাচ্ছে, আবার আসছে, এসে চান পান করছে, আবার এই করছে সে করছে, একই রুটিন। আবার বেলাতে স্কুলে গেলে একই, মানে রুটিনে তারা জর্জরিত, একঘেয়েমিতা, এবং তার সঙ্গে তার মানসিক বিকাশের উপর কিছুটা প্রভাব সৃষ্টি। তার সঙ্গে তো আছে অন্যদের সঙ্গে তুলনা করা, অর্থাৎ অন্যদের সঙ্গে তুলনা করতে পারলে আমরা বেঁচে যাই। এই দেখো অমুক বাড়ির অমুক ছেলেটি কতক্ষণ পড়ছে, তাই জন্যই তো সে ক্লাসে ফার্স্ট হয়, স্কুলে ফার্স্ট হয়, জানো ওরা ফার্স্ট হয়ে কত প্রাইজ আনে, আঁকাতে কত জায়গায় ফার্স্ট হয়ে প্রাইজ এনেছে, তাতে কি এসে যাবে? আপনি তুলনা করছেন, তাতে ওর সৃজনশীলতার যে জায়গাটা আছে সেটাই নষ্ট হয়ে যাবে।
তাহলে সৃজনশীলতা নষ্ট হওয়ার কারণটা তো বুঝলাম। তাহলে এই নষ্ট হওয়ার কারণের থেকে আমাদের বেরিয়ে আসার উপায়গুলো কি? আমরা কি কি উপায়তে বাচ্চাটাকে মুভ করতে পারি? সর্বপ্রথম মাথায় রাখতে হবে ওকে খেলাধুলার মধ্যে আনতে হবে। একটা বাচ্চা কিন্তু খেলে না খুব একটা, এখন বাচ্চারা খুব একটা খেলে না, তাকে ইনডোর বা আউটডোর যে কোনো একটা গেমের মধ্যে আনুন। যত খেলবে তত কিন্তু তার সৃজনশীলতা বাড়বে, তত তার মানসিকতা বাড়বে। অন্য বিষয়। তারপরে যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে, সে বর্তমানে যে মোবাইলের যুগ, এই মোবাইলের যুগে সে যদি গেম না খেলে, মানে তাকে গেমের দিকে না পুশ করে দেখতে হবে গেমের দিকে যাচ্ছে কিনা, না গিয়ে সে যদি আর্ট অ্যান্ড ক্রাফটের কোনো জিনিস ইউটিউব থেকে বানাবার চেষ্টা করে, তাতে উৎসাহিত করবে, তাতে বেটার রেজাল্ট হবে। তারপরে আমরা গান নাচে উৎসাহিত করতে পারি, যে খুব ভালো গান করে তাকে গানের দিকে, ঠিক আছে তুমি খুব ভালো গান করো, তুমি আরও গানগুলোকে ট্রাই করো, যে নাচে তাকে নাচগুলোকে ট্রাই করো, যে গল্প বলে সে গল্প বলাটাকে ট্রাই করো, যে আবৃত্তি করে তাকে আবৃত্তি বলাটাকে ট্রাই করো। অর্থাৎ বিভিন্ন রকম শিল্পকলা, হাতের মাটির জিনিস তৈরি করে বিভিন্ন রকমভাবে ট্রাই করতেই পারে মাটির জিনিস। এবং আমরা প্রকৃতির সঙ্গে তাকে মিলিয়ে মেলাবার চেষ্টা করবো যে প্রকৃতির সঙ্গে সে কিভাবে নিজেকে মেলে ধরছে। এবং কালকে এর একটা উদাহরণ দিয়েছিলাম, আজকে একটু অন্য উদাহরণ দিই। ধরুন আপনি আপনার বাচ্চাটাকে বাজারে নিয়ে গেছেন, বাজারে নিয়ে গিয়ে তাকে বললেন আজকে তুমি তোমার পছন্দ মতো বাজার করো। তাকে দেখুন না সে কি করছে, তোমাকে আমি 100 টাকা বা 200 টাকাই দিলেন, এই 200 টাকা দিলাম, তুমি তোমার পছন্দ মতো তুমি যে যেগুলো খেতে ভালোবাসো, বিশেষ করে ভেজিটেবলস, সেই ভেজিটেবলসগুলো কেনো। আপনাকে হয়তো একটা প্রশ্ন করতে, মা আমি কত কেজি করে কিনবো? তুমি আলুটা 1 কেজি কিনবে, বাকি সবজি যা আছে তুমি 250 বা 500 এরকমভাবে কিনতে পারো। দেখুন ও কি করে কিরকমভাবে জিনিসটাকে ম্যানেজ করে। এটাকে একটা ম্যানেজমেন্টও বলা যেতে পারে। যদি এটাকে বেটারভাবে ম্যানেজ করে, ওয়েল অ্যান্ড গুড, করবেই বেটার, কারণ তার মধ্যে একটা ক্রিয়েটিভিটি তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণে, সে ক্রিয়েটিভিটি দিয়ে সে কাজটা করবে। যেমন আমরা আমাদের স্কুলে একটা প্রজেক্ট নিয়েছি, সেই প্রজেক্টটা গাছ লাগাও প্রজেক্ট। অর্থাৎ সেই প্রজেক্টের বিষয়বস্তু হচ্ছে আমরা সব বাচ্চাদেরকে বীজ দেওয়া হয়েছে। আমাদের স্কুলে একজন স্যার, অনুপ স্যার, সে বীজ দিয়েছে সবাইকে। সে বীজ থেকে তারা বাড়িতে গাছ লাগিয়েছে, গাছগুলোকে বড় করছে। তা প্রথমত তাকে সৃজনশীলতার সেই দিকেই তাকে ঠেলে দেওয়া হলো, সে অবজার্ভ করছে এবং গাছগুলো যাতে মরে না যায় সেইগুলোকে দেখাশোনা করছে।
এবং সেই গাছগুলো আমরা একটা নির্দিষ্ট দিনে সবার মধ্যে বিতরণ করব। তাহলে এটা একটা পজিটিভ সাইন সেই জিনিসগুলো থেকে। আবার কোনো বাচ্চা কেউ আপনার এটা ইউজ করতে পারেন সৃজনশীলতার দিক থেকে, যে এই যে বৃষ্টির জলটা পড়ছে, এই বৃষ্টির জলটাকে আমরা ধরে রেখে যদি একটা কোনো কাজে লাগানো যায়, বা এটাকে তুমি চুঙি করে চুঙির উপর একটা বোতল লাগিয়ে তাইখান থেকে একটা নল বার করে সেটাকে কোনো একটা জলের পাইপ লাগিয়ে সেটাকে জল সাপ্লাই হিসাবে কোনো টবে যদি দেওয়া যায়, that is a very good sign. এবং সেটা হয়তো ক্যাপ সিস্টেম লাগানো হলো, যে বিকেলবেলা তুমি ক্যাপটা খুলে দিলে জলটা উপরে স্টোর হয়ে, যেরকম আমাদের রিজার্ভার থাকে, করা যেতেই পারে। এগুলো ক্রিয়েটিভিটি, যত করবে তত এগুলো বেরিয়ে আসবে বাচ্চাটার মধ্যে। অর্থাৎ আমরা বাচ্চাদের সৃজনশীলতার বৃদ্ধির উপায়গুলো আমাদের হাতেই আছে। যদি পয়েন্ট করে আরও বলি, একটুখানি সাম আপ করে, 1 নম্বর পয়েন্ট হচ্ছে তাকে খেলাধুলোর মধ্যে আনুন। 2 নম্বর হচ্ছে নাচ গানের মধ্যে তাকে মনোসংযোগ করতে দিন। 3 নম্বর গল্প বলাতে উৎসাহ দান করুন। 4 নম্বর সহযোগিতা করুন। 5 নম্বর বর্তমানে যে প্রযুক্তিবিদ্যা আছে তার সঙ্গে তাকে খাপ খাইয়ে নেওয়ার মতো কাজ করান, যাতে ইউটিউব দেখে দেখে সে ক্রিয়েটিভিটি জায়গাগুলোকে তৈরি করতে পারে। 6 নম্বর তার সঙ্গে অনর্গল বকতে থাকুন বিভিন্ন রকম পজিশন নিয়ে। 7 নম্বর ক্লে টাইপের বা ক্রিয়েটিভিটি, ওই যে মাটির হোক বা যেমনি হোক সেই জিনিসগুলোকে নিয়ে একটুখানি কাজ করাবার চেষ্টা করুন। 8 নম্বর প্রকৃতির সঙ্গে তাকে মেশান, গাছপালার সঙ্গে তাকে বন্ধুত্ব করতে দিন। 9 নম্বর, যেমন আমি ভিডিও করে করে কথা বলার চেষ্টা করছি বিভিন্ন স্কুলের বাচ্চাদের, সেই রকম ভিডিওতে তাদেরকে উৎসাহ দান করুন, যে ভিডিওতে তুমি বলো, যে কোনো একটা টপিক বলো। 9 নম্বর দেখুন সে নিজে থেকে অভিনয় করতে পারছে কিনা, অভিনয় করার তার ক্ষমতা আছে কিনা, একটা গল্পকে সে কিভাবে মেকিং করছে। অর্থাৎ এই ধরনের যে ক্রিয়েটিভিটিগুলো যদি বাচ্চাদের মধ্যে আনা যায়, তাহলে বাচ্চাদের সৃজনশীলতা অনেকাংশেই বেড়ে যাবে। বাচ্চাদের সৃজনশীলতা বৃদ্ধির উপায়গুলো তো বললাম, এবং এর সঙ্গে বাচ্চাদের যে বৃদ্ধি না হওয়ার কারণগুলো সেগুলো আর রিপিট করছি না, যাতে আমাদের মধ্যেই তো অনেক ভুল ভ্রান্তি থাকে, যাতে আমরা এইগুলোকে ঠিক করে নিতে পারি। মাথায় রাখতে হবে যে আমরা বাচ্চাদেরকে একটা সুন্দর প্ল্যাটফর্মে রেখে যাওয়ার চেষ্টা করব। আমার এই লাইভ করা বা আমার এই লাইভ, অর্থাৎ আজকে আমার 14 তারিখ, কালকে 15 তারিখ, কালকে হলে 90টা দিন আমি কমপ্লিট করছি। আপনাদের সহযোগিতা বলুন, আশীর্বাদ বলুন, আপনারা আমার সঙ্গে আছেন, সব সকল কারণগুলো এর মধ্যে একে অপরের সঙ্গে জড়িত। সেই 90টা দিনে আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পেরেছি, যেটা আপনাদের থ্রু।
আমি কখনোই নিজেকে ডিমোটিভেট করছি না, কখনোই নিজেকে ভাবছি না যে আমি আজকে কি লাইভ করব। আপনারা যদি বিশ্বাস করেন কি করবেন না সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। কিন্তু আমার কাছে এত কন্টেন্ট আছে, আমি এর আগেও বলেছি, আমার কাছে এত কন্টেন্ট আছে, হয়তো 9000 দিনেও হয়তো আমি শেষ করতে পারবো না বাচ্চা রিলেটেড। আর এক একজন তো কন্টেন্টই খুঁজে পায় না, অনেকে শুরু করেছে শেষও করে দিয়েছে, আবার অনেকে শুরু করেছে মিডিল গ্যাপ হয়ে যাচ্ছে। কিন্তু আমার কাছে এতটাই কন্টেন্ট আছে, যদি একান্তভাবে আমার শারীরিক কোনো সমস্যা না হলেও বা পুজো পার্বণের দিনগুলো ছাড়া বাকি দিনগুলো আমি কন্টিনিউ আপনাদের সঙ্গে লাইভ করব। পুজো পার্বণের দিনগুলো করবো না সেটা বলছি না, কিন্তু সন্ধেবেলা বা রাত্রিবেলা তো আপনারা সবাই পুজোতে ঘুরতে যাবেন, তাতে সেখানে তো আর করা যায় না। দেখবো কখন করা যায়, হয়তো অন্য টপিক, অন্য বিষয়, অন্য রকম, কিন্তু করব, চেষ্টা করবো বাচ্চার রিলেটেড সবসময় কাজ করব। মাথায় রাখতে হবে আমাদের যে বাচ্চাদের মধ্যে যদি সূক্ষ্ম সূক্ষ্মভাবে বিচার করি, আজকে যেমন এই বিচারের কথা বলতে আমি একটা আমার ফেসবুকে বাচ্চা related holistic research paper upload করেছি। এটা যদি আমার এই চ্যানেল থেকে বা আমার ইউটিউব বা আমার ফেসবুক লাইভ থেকে কেউ শুনে থাকেন বা কেউ যদি চান তার বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে, তার কাছে যদি না থাকে ওখান থেকে ডাউনলোড করে আমাকে পেপারটা জমা দেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের 15 দিন অন্তর অন্তর একটা করে মাইন্ড যে ম্যাপের একটা করে স্টিক হয় সে বা অ্যানালিসিস যে পেপারগুলো হয় সেগুলো করে দেবো। আপনারা 15 দিন অন্তর অন্তর বাচ্চাটাকে দিয়ে অ্যাপ্লাই করবেন, বাচ্চাটাকে শুধু ফলো আপ করবেন, আপনাকেই অ্যাপ্লাই করতে হবে। দেখবেন বাচ্চাদের মধ্যে অনেক চেঞ্জেস আসছে। কেন 15টা দিন করলাম? প্রথম 15, তারপর ওটা 1 মাস হবে, তারপর 2 মাস, তারপর 3 মাস, তারপর আস্তে আস্তে ওটা বাড়াবো। কিন্তু প্রথম 15টা দিন দেখতে হবে সে কি তার মধ্যে কাজকর্মগুলো করছে। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, এটা এমন একটা প্রসেস তাতে বাচ্চাদের ডেভেলপমেন্ট হবে। আপনারা তো কোনো সাইকিয়াট্রিস্ট বা কোনো কারোর কাছে গেলে যে রেমিডিয়ালটা দেবে, হয়তো এই রেমিডিয়ালটা সেই তুলনায় তার কাছাকাছি যাবে। কারণ আমিও ইউটিউবে নয়, আমি অনলাইনেও এই সাইকোলজিক্যালি যে স্টিকগুলো হয়, চাইল্ড সাইকোলজির ওপর পড়াশোনা করে সার্টিফিকেট পেয়েছি, বডি ল্যাঙ্গুয়েজের ওপর সার্টিফিকেট পেয়েছি, বা আরও আনুষঙ্গিক সার্টিফিকেটগুলো আমার আছে। আমার উদ্দেশ্য যাতে আপনাদের ঘরের যে বাচ্চারা আছে তাদেরকে ভালো করা বা তাদেরকে একটা সুন্দর প্ল্যাটফর্ম দেওয়া। আমি কখনোই এই কাজ করতে গিয়ে কোনো ফিজ আপনাদের থেকে দাবি করব। কারণ আমি প্রতিবারই বলি লাইফে যে বাচ্চাদের সঙ্গে কাজ করা, বাচ্চাদেরকে নিয়ে কাজ করা মধ্যে আনন্দ যেটা আছে, সেই ফিজ নিয়ে সেই আনন্দটাকে আমি মাটি করতে চাই না। এবং আপনাদের সঙ্গে আমার একটা সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে, সেই সুন্দর সম্পর্কটা নষ্ট করতে চাই না। তাই প্রতিদিন লাইফে নতুন নতুন কিছু করার চেষ্টা করব। আজকের লাইফে বাচ্চাদের সৃজনশীলতা আমি বোঝাতে পেরেছি আপনাদের, আশা করছি আমার লাইফটা যতক্ষণ চলবে বা আমার ইউটিউবে যখন আমি এটাকে আপলোড করে দেবো, যতক্ষণ আমরা শুনবেন, আশা করছি সেখান থেকে কিছু বুঝবেন। আজকে সারাদিন আমার যাই কেটে থাকুক না কেন, যদি তার মধ্যে যদি কোনো ভুল করে থাকি, তার মধ্যে যদি কোনো উদ্ভিদকে, কোনো প্রাণীকে যদি আঘাত দিয়ে থাকি, তার জন্য আমি ইউনিভার্সের কাছে সরি চাইছি। আমি দুঃখিত এই কারণে, হয়তো আমার দ্বারা কোনো ভুল হয়েছে ইউনিভার্সের কাছে, এবং সেই ভুলের কারণে আমি বা সেই ব্যক্তি হতে পারে, উদ্ভিদ হতে পারে, ছোট ছোট কীটপতঙ্গ হতে পারে, ছোট ছোট পোষ্য হতে পারে, তারা হয়তো কষ্ট পেয়ে থাকতে পারে। সেই সকল কারণের জন্য আমি দুঃখ প্রকাশ করছি ইউনিভার্সের কাছে, আমি খুব দুঃখিত। Thank you universe যে তুমি আজকে দিনটা খুব সুন্দরভাবে শুরু করছো। এখনো পর্যন্ত দিনটা খুব, রাত বলবো, দিন থেকে রাত এসেছে, খুব ভালোভাবে গেছে। আমি আজকে যত বাচ্চাদের সঙ্গে মিশেছি, যত বাচ্চাদের সঙ্গে কথা বলেছি, তারা প্রত্যেকেই সুস্থ ছিল, প্রত্যেকেই ভালো ছিল। তার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ ইউনিভার্স। ইউনিভার্সকে আরও ধন্যবাদ জানাই যে তুমি আমার লাইফে বা আমার ইউটিউব চ্যানেলে যারা যারা আছে তাদের প্রত্যেকটা মানুষকে, তাদের পরিবারকে ভালো রেখেছো। একই সঙ্গে আমার পরিবারকে তুমি ভালো রেখেছো, আমার বাচ্চাদের, আমার মা বাবাকে এবং আমার পরিবারের সকল সদস্যকে ভালো রেখেছো বলে তার জন্য আমি তোমার কাছে ধন্যবাদ। আমি তোমার কাছে কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ তোমার কাছে যে তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো। আমি কৃতজ্ঞ তোমার কাছে যে তুমি আমাকে এই লাইফ করার সুযোগ করে দিয়েছো। আমি কৃতজ্ঞ তোমার কাছে যে তুমি আজকে দিন রাত্রির সমতাটাকে ঠিক রেখেছো। আমি কৃতজ্ঞ তোমার কাছে যে তুমি আজকে দিনে মানুষের যে প্রয়োজনীয় চাহিদা, অর্থাৎ অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড, তার সমতা বিধানকে ঠিক রেখেছো। আমি কৃতজ্ঞ তোমার কাছে ইউনিভার্স, যেসব মানুষের আজকে তোমাকে দরকার ছিল, তুমি তাকে সাড়া দিয়েছো এবং তাদের ছোটো ছোটো সমস্যাগুলো সমাধান করতে করেছো। আমি কৃতজ্ঞ তোমার কাছে যে আজকে দিন রাত্রির ব্যালেন্সটাকে তুমি পারফেক্ট করেছো। এই সকল কৃতজ্ঞতার মধ্যেই লুকিয়ে আছে ভালোবাসার ছাপ। তাই আমরা সবাই মিলে ইউনিভার্সকে খুব ভালোবাসি, ভালোবাসি ইউনিভার্স তোমাকে। তুমি আছো, থাকছো এবং ফিল করছি আমরা তোমার সেই এনার্জিটাকে ফিল করছি, তোমার সেই পাওয়ার অফ স্ট্রেংথটাকে ফিল করছি, তোমার ওই মুভমেন্টটাকে ফিল করছি, দেখতে পাচ্ছি তুমি আমার পাশেই বসে আছো। এই ফিলিংসটা আমরা সবাই যারা ফেসবুকে আমরা সবাই আছি, তারা সবাই চোখ বুজিয়ে যদি আপনারা বিশ্বাস করেন, দেখবেন আপনারা চোখ বুজিয়ে আপনাদের যে ভগবান আছে, যাকেই আপনারা মানুন, সেটা যে কোনো ধর্মেরই হতে পারে, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, বৈষ্ণব ধর্ম, যা কিছু, সেই ধর্মের সেই ঈশ্বরকে, অর্থাৎ ঈশ্বর এক বা অদ্বিতীয়, অর্থাৎ ইউনিভার্সকে আমরা দেখতে পাচ্ছি চোখ বুজিয়ে। Thank you. কালকের লাইভ আমি শুরু করব। আমাদের বাচ্চাদের মধ্যে অনেক ছোট ছোট যে কারণগুলো লুকিয়ে থাকে, সেইগুলো কতটা ঠিক কতটা ভুল। অর্থাৎ একটা বাচ্চা স্কুলে এলো, চুপচাপ থাকছে, সে কারোর সঙ্গে মিশছে না, কেন? আবার বাড়িতে যখন যাচ্ছে তখন সে সবার সঙ্গে মিশছে, সেটাই বা কেন? এই কেনর উত্তরগুলো আমরা খুঁজব। অর্থাৎ এই কেনর উত্তরগুলোর সঙ্গে কালকে যে এপিসোডটা আমি শুরু করব, সেটার নাম আমি দিয়েছি হোলিস্টিক ডেভেলপমেন্ট ফর চাইল্ড, অর্থাৎ সার্বিক প্রগতিতে বাচ্চাদের ভূমিকাগুলো। এই হোলিস্টিক ডেভেলপমেন্ট ফর চাইল্ড, এটা অনেকগুলো পর্ব হবে। কালকে প্রথম পর্ব আমার থাকবে হোলিস্টিক ডেভেলপমেন্টের, এবং আমি একটা প্রশ্ন থ্রু হবে, সেই প্রশ্নটাকে অনেকটা বোঝাবার চেষ্টা করব, বুঝিয়ে যেটা আপনাদের যতটা পারি আমি বুঝাবো। কারণ এই যে পেপারটা আমি আপনাদের কাছে শো করেছি, সেই পেপারটা নিয়েই আমি কালকে কথা বলবো এবং প্রত্যেকটা একটা একটা করে বুঝিয়ে যাবো আমি। কালকে একটা, পরের দিন একটা, পরের দিন একটা, এইভাবে আমি একটা একটা করে এক এক দিনে এক একটা করে লাইভ করে আমি বুঝিয়ে যাবো এবং পুরোটাই আমার ইউটিউবে দেওয়া থাকবে, যাতে পরবর্তীকালে মানুষ আমার এটা দেখে কিছুটা বুঝতে পারে বা তাদের যাতে সুবিধা হয়। আজকের লাইভ এখানেই শেষ করব। যাওয়ার আগে আপনারা সবাই ভালো আছেন, সবাই ভালো থাকছেন। একটা কথাই বলি, আমরা সবাই মানুষ, তাই মানুষের সঙ্গে মানুষের ব্যবহারটা আমরা ভালো রাখব। অনেক সময় মাথা গরম হয়ে যায়, অনেক সময় আমরা খুব কথা বলে ফেলি, হয়তো অনেক সময় ব্যবহারটাও বাজে করে ফেলি, কিন্তু দিনের শেষে, রাতের শেষে যখন ঘুমোতে যাব, তখন যদি আমার মতো আপনারাও ইউনিভার্সের কাছে সব কিছু সরি বলে ক্ষমা চেয়ে নেন, দেখবেন নিজেকে অনেক বেশি হালকা লাগছে এবং পরের দিন অর্থাৎ কাল একটা ফ্রেশভাবে নিজেকে তৈরি করতে পারছেন, শুরু করতে পারছেন। মানুষের জীবনে দুঃখ থাকবে, সুখ থাকবে এবং তার সঙ্গে থাকবে আরও অনেক কিছু বাধা বিঘ্ন। তাই সব বাধা বিঘ্নকে অতিক্রম করে আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে একটা সুন্দর সমাজ গড়ে তোলার চেষ্টা করব।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকছেন, সবাইকে ভালো থাকতে হবে, এই বলে আজকের লাইভ আমি শেষ করছি। শুভরাত্রি।